অনেকদিন কোনো পিঠাপুলি খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটু পিঠাপুলি বানাবো। আর সেটার জন্য আগে চালটা ভিজিয়ে আমি আগে মেশিনে গুঁড়ো করে নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নোয়ার বাবা কয়েকদিন ধরে বলতেছে একটু পুলি পিঠা বানাইতে, এই জন্য নারকেল নিয়ে এসেছে। তাই ভাবলাম যে আজকে একটু পিঠাটা বানিয়ে দেই। যেহেতু আমার ঘরে চালের গুঁড়ি ছিল না, এই জন্য চাল আগে প্রসেসিং করে গুঁড়ো করে নিয়ে এসেছি, তারপরে হচ্ছে এই পিঠাগুলো বানাবো। আর আজকে আমি এগুলো বানাবো, এটার জন্য আগে নারকেলটা ভেঙে নিচ্ছিলাম। নারকেলটা কয়েকদিন নিয়ে এসেছে, কিন্তু চালের গুঁড়োর জন্য পিঠাগুলো বানাইতে পারি নাই। আর এখন যেহেতু চালের গুঁড়ো করে নিয়ে এসেছি, তাই ভাবলাম যে আজকেই নারকেলের পিঠাটা বানিয়ে দেই। আমাদের এখানে কুলি পিঠাও বলে, অনেকে আবার হচ্ছে কুশলি পিঠাও বলে। আপনাদের ওখানে কি পিঠা বলে কমেন্ট করে জানাবেন। আর এই দেখেন নারকেলটাতে কতটুকু পানি বের হয়েছে। আর নারকেলটা কিন্তু খুবই ভালো ছিল। আমার তো খুব সন্দেহ লাগতেছিল যে নারকেলটা নষ্টই বের হয় কিনা, কিন্তু নারকেলটা ভাঙার পরে দেখি অনেক সুন্দর।
নারকেলটা
ভাঙার ক্ষেত্রে আমার মেয়েও হেল্প করছিল আমার পাশে, বারবার বলতেছে মা খাবে, কিন্তু ও কিন্তু এগুলো কিছুই খায় নাই। একটু নারকেলের পানি দিয়েছিলাম, সে খেতেই চায় না, সে তো কোনো কিছুই খাবে না। আর এই যে এখন আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছিলাম। দুটো নারকেল থেকে অনেকগুলো নারকেলই হয়েছে। আর আমি তো ভাবছিলাম মনে হয় অল্প হবে, ছোট ছোট নারকেল দেখেছিলাম, কিন্তু অনেকখানি হয়েছে। আর এগুলো দিয়ে আমি এখন হচ্ছে পিঠাটা বানিয়ে নিব। এখন আমি এই নারকেল কুড়োগুলো একটা কড়াইতে নিয়ে এর মধ্যে চিনি আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। অনেকে হয়তো বা অন্যরকমভাবে বানায়, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে চিনি আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে এখন সামান্য একটু হাত ধোয়া পানি দিয়ে কড়াইতে এখন বসিয়ে দিব। এটা কিন্তু অনেকক্ষণ ধরে মাখাইলেই ভালো হয়। আমি কিন্তু অনেকক্ষণ ধরে মাখিয়ে তারপরে হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছিলাম। আরও বানানোর জন্য এই নারকেল কুড়িটা অনেকক্ষণ জাল করতে হয়, যতক্ষণ না আঠালো আঠালো ভাব হয় ততক্ষণ জাল করতে হয়। যেহেতু আমি পিঠা বানাবো সেক্ষেত্রে তেমন জাল না করলেও হয়। আর এক পাশে হচ্ছে আমি একটু পানি ফুটিয়ে নিচ্ছিলাম আটা মাখানোর জন্য। এই নারকেলটা নাড়াচাড়া করতে করতে যখন হচ্ছে একটু লালটে লালটে ভাব আসবে তখনই আমি নামিয়ে নেব। যেহেতু আমি পিঠা বানাবো সেক্ষেত্রে আমি অনেকক্ষণ জাল করব না। রান্না করতে করতে এদিকে আমি চলে আসলাম টেবিলের কাপড়টা বিছাইতে। টেবিলের কাপড়টা আমি খেতে দিয়েছিলাম, এখন হচ্ছে এগুলো গুছিয়ে নিব। কয়েকদিন ধরে এগুলো খেতে দিয়েছিলাম, এখনও হচ্ছে পারছিলাম না, ভাবলাম যে কয়েকদিন পরে পারবো, কিন্তু ছোট বাচ্চা কাচের উপর উঠে যদি হচ্ছে ও পড়ে যায় বা ভেঙে যায়, এই জন্য হচ্ছে করলাম এগুলো পেরে দেই। আর এদিকে আমি হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। এখানে পটল আর আলু ভাজি করতেছি, আর সাথে হচ্ছে একটু মাছ ভুনা করব। মাছটা আগে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সাথে একটু আদা আর রসুন বাটা দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে আলুটা আগে ভেজে নিচ্ছি। আলু ভাজার পরে ওই তেলেই আমি হচ্ছে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা ভাজার পরে আদা রসুন বাটা, সাথে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়েই মশলাটা আগে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। মশলাটা যখন এই যে এরকম উপরে তেল উঠে আসবে তখনই হচ্ছে ভাজা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে এখন অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। আলুগুলো মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আরেকটু পানি দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম।
আর এখন হচ্ছে মাখানো মাছগুলো দিয়ে এখন অনেক ধরে মাছটা কষিয়ে নিতে হবে। আর এই মাছটা যত কষানো হবে মাছটা খেতে ততই ভালো লাগে। আর আমার আম্মুকে দেখেছি এভাবে রান্না করতে। আর যখন কাঁচা মাছ রান্না করতে হয় সেক্ষেত্রে মাছটা অনেকক্ষণ আগে মাখিয়ে রেখে দিতে হয়, তাহলে লবণ ঝাল সব কিছু মাছের মধ্যে ঢুকে যায়, খেতে তখন দারুণ লাগে। আর এ পর্যায়ে আমার মাছটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। যেহেতু আমি একটু ভোনা টাইপের করবো সেক্ষেত্রে আমি পানিটা একটু কম দিয়েছি। এখন সামান্য জিরা আর গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। আর এদিকে হচ্ছে নোহার খালামণি পিঠা বানানোর জন্য এদিকে হচ্ছে চালের গুঁড়ি মাখিয়ে রেখেছে। আর এটা হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার, এগুলোই আজকে রান্না করেছি। যেহেতু পিঠা বানাচ্ছি এই জন্য আর তেমন কিছু রান্না করি নাই। আর নোয়ার বাবা এই পিঠাটা খেতে খুবই পছন্দ করে, কিন্তু আমি বানাইতে পারি না, এই জন্য নোয়ার খালামণি আজকে ট্রাই করেছে। এদিকে আমি নোয়ার পাপার জন্য পুলি পিঠা বানালাম। আর এগুলো হচ্ছে আমার বানানো শেষ। এখন হচ্ছে তেলে ভেজে নিব। আর আমি এতগুলো একা একা বসে বসে বানিয়েছি। আর এই যে এখন তেলে এই পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম। এই পিঠাগুলো যখন নোয়ার পাপাকে দিয়েছি, নোয়ার পাপা অনেক খুশি হয়েছে আর বলতেছে অনেক মজাও হয়েছে। আর বলতেছে এগুলো নাকি দুধে ভিজালে আরও বেশি মজা হয়। যেহেতু আমি অনেকগুলোই বানিয়েছি তাই ভাবলাম যে কিছুটা হচ্ছে দুধে ভিজাই দিব। তো নোহার পাপাকে বললাম ঠিক আছে তুমি আজকে খাও, আমি কালকে তোমার জন্য এগুলা কিছুটা দুধে ভিজাই দিব। আর এই যে নোহার খালামণি বানিয়েছে এই পাকান পিঠা বা তেলের পিঠা, আমাদের ওখানে তেলের পিঠা বলে। আর আমি এই পুলি পিঠাগুলো বানিয়েছি। আর এটা হচ্ছে শুক্রবারের রান্না বান্না। শুক্রবারে আমি একটু গরুর গোশ রান্না করেছিলাম, সাথে পাতলা ডাল করেছি। বাবা একটু কাজে বাইরে গিয়েছে আর আমি এর মধ্যে রান্নাটা শেষ করে ফেলেছি, ডাল আর হচ্ছে গরুর গোশ। শুক্রবার মানেই তো একটু ঘুরতে না গেলে ভালো লাগে না, কিন্তু যেহেতু নোহার বাবা আজকে বাইরে গিয়েছিল এই জন্য হচ্ছে আমরা আজকে আর ঘোরার কোনো প্ল্যান করি নাই। নোহার বাবা এসে একটু ঘুমিয়ে গিয়েছিল। ওরা বাবা মেয়ে ঘুম থেকে উঠে এখন বলতেছে চলো একটু ঘুরে আসি বাইরে থেকে, মানে নিচে থেকে একটু ঘুরে আসি। আমাদের এখানে একটা সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে, তো ভাবলাম যে ওখানে একটু যাই। এই যে আমি নোহার পাপা আর নোহামণি চলে গিয়েছিলাম এই রেস্টুরেন্টে, এখানে কিছু খেতে গিয়েছিলাম।
তোমার জন্য আসছে, দাঁড়াও।
হ্যাঁ তোমার এটা, হ্যাঁ তুমি খাবে।
আচ্ছা ঠিক আছে, আমি আবার বলতেছি।
মেয়ের এক্সপ্রেশন দেখেছো?
পড়ে যাবে, পড়ে যাবে।
খাও মা, একটু খাওয়াই দাও। তোমারটা তো খেয়ে নিল, খাবে না? মজা।
মজা। বসে বসে। জি, কথা।
পুলি পিঠা বানানোর পরে কিছু নারকেল বেঁচে গিয়েছিল, আর ওটা দিয়ে আমি পাটিসাপটা বানিয়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমাদের আজকের ভিডিওটি কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।